দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৩ কাঠা জমিতে ৪ ইউনিট একটা ৭তলা বাড়ি plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, যাদের সমন্বয়ে আমরা কিন্তু এই ডিজাইনগুলো করে থাকি এবং সারা বাংলাদেশে, আমাদের দেশে এবং দেশের বাইরে আমাদের অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে। তাদের কারণে দেশের প্রত্যেকটা জেলাতে, উপজেলাতে, গ্রামগঞ্জে কিন্তু আমাদের ডিজাইনের কাজগুলো হচ্ছে। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আপনারা একটা কথা জানেন যে আমরা অনেক সময় আমাদের যেসব ক্লায়েন্ট সময়ের অভাবে বাড়ি করতে পারছেন না, তাদের কিন্তু বাড়িগুলো ডিজাইন করার পর আমরা ফুল কনসালটেন্সি নিয়ে আমরা বাড়িগুলো আমাদের দক্ষ কারিগর দিয়ে আমরা কিন্তু ছবির মতো করে তৈরি করে দিয়ে আসি। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা হচ্ছে এরকম, বিভিন্ন পাশে মাপ বিভিন্ন রকম। তারপরও আমরা আমাদের আর্কিটেক্টরা চমৎকারভাবে কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করছে। এটা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে অর্ধেক অংশ পার্কিং জোন রাখা হয়েছে। এখানে একটা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, লিফট আছে, সিঁড়ি আছে, পিছনে 2 বেডরুমের একটা ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করব, কীভাবে 4টে ইউনিট করা হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। তো এই গ্যারেজের পার্কিং জোন দিয়ে সিঁড়ির লবিতে আসবে, আসার পর ইউনিট A, B, C, D 4টে ইউনিট। ইউনিট এতে যখন যাবে তখন এখানে 708 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা বড় ডাইনিং রুম আছে। ড্রয়িং এবং ডাইনিং এল শেপের অনেক বড় এক সাইজের। এখানে একটা স্লাইডিং ডোর অথবা পর্দা দেওয়া আছে। এর সাথে ডাইনিং সাথে একটা কিচেন রাখা আছে। এখানে একটা বেডরুম আছে, মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। এখানে আর একটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের 5-7, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এই হচ্ছে মোটামুটি দুইটা বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং সমন্বয়ে ইউনিটটা সাজানো হয়েছে, ইউনিট এ। ইউনিট বিতে যখন যাবে, ইউনিট বি আবার 330 স্কোয়ার ফিট। এটা আবার একটা বেডরুম, একটা বাথরুম, একটা কিচেন, একটা ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে। ইউনিটে যখন সিতে যাবে তখন 513 স্কোয়ার ফিট মাত্র। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা কমন টয়লেট আছে, একটা কিচেন আছে, এটার বেডরুম, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম, এই মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে ইউনিট সি। আর ইউনিট ডিতে যখন যাবে তখন এটাও আবার দুইটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে, 655 স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং, এটা ড্রয়িং, এটা ডাইনিং, অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং, এর সঙ্গে একটা কমন টয়লেট, একটা কিচেন রাখা আছে। এটা একটা বেডরুম রাখা আছে, ক্যাবিনেট রাখা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানেও দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন, একটা বড় ড্রয়িং ডাইনিং এর সামনে সাজানো হয়েছে। তো দর্শক, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়িতে কেমন খরচ হয়, এরকম সাততলা বাড়ি নির্মাণ করতে কেমন খরচ হয় তার হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়িতে প্রায় 60 ফিট পাইলিং লাগবে সাততলা বাড়ি। তো সেক্ষেত্রে পাইলিং খরচ প্রতি কাঠাতে আপনার 10 লক্ষ টাকা খরচ হবে, প্রতি কাঠা প্রতি 10 লক্ষ টাকা খরচ হবে। তারপর যে খরচটা আসবে ফাউন্ডেশন খরচ, এটা pile cap, short column, grade beam পর্যন্ত খরচ বোঝায়, এটা 1200 টাকা স্কোয়ার ফিট এই খরচটা হবে। এরপরে যে খরচটা হবে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতিতলা বিম কলাম ছাদের জন্য প্রতি স্কোয়ার ফিটে 700 টাকা খরচ হবে। সেই হিসাবে এরকম একটা স্ট্রাকচার, সাততলা স্ট্রাকচার দাঁড়ায় যাবে পাইলিং এবং ফাউন্ডেশন বাদে 1 কোটি টাকা হলে দাঁড়ায় যাবে। আর এরকম একটা বাড়ি যদি আমি ফুল কমপ্লিট করতে চাই ছবির মতন, লিফট, ফাউন্ডেশন, পাইলিং, কাস্টিং সব সহ একদম যাবতীয় কাজ, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে খরচ হবে 2500 টাকা। সেই হিসাবে এই বাড়িটা তৈরি করতে 4 কোটি টাকা খরচ হবে। এই বাড়িটা তৈরি করতে 4 কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।